না না।
আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে একটা আম কেটে দেখাবো আর কি, আমটা সুস্বাদু কেমন সেই বিষয়টা একটু জানানোর চেষ্টা করব। আম দেখানোর কারণটা হলো, আমার এক বড় ভাই, কি নাম আপনার?
মিজানুর।
মিজানুর ভাই আমার এলাকায় ড্রাগনের ব্যবসা করতো আর কি মূলত। তা আজকে হঠাৎ করে দেখছি সে আম নিয়ে আসছে আর কি তার ভ্যানে। কিন্তু সে এমন একটা নাম বলছে, আমের নাম আমি কখনোই এরকম নাম শুনি নাই আর কি। দর্শক আপনারা জানেন কিনা, যদি জেনে থাকেন তাহলে আমার এই ভিডিওটা দেখার পরে কমেন্টস করবেন আর কি। রুপবান আমের নাম আমি কখনোই শুনি নাই। আমি বিভিন্ন নাম শুনছি, আমরুপালি, ফজলি, হাড়ি ভাঙা, কিন্তু রুপবান যা আমের নাম হয়, এ আমি অলরেডি কেটে রাখছি আর কি।
আপনার হাড়ি ভাঙা আছে, তারপরে কড়াই ভাঙা আছে,
দেখেন আমরা কালারটা দেখে মোটামুটি আমার ভালো লাগছে আর কি, যেটা আপনার ওই যে হিমসাগরে যে কালারটা আসে সেই কালারটা আমি দেখতেছি আর কি আমটায়।
খাইতেও ভালো শুনছি।
কিন্তু মিষ্টিটা এটা কেমন আছে আমি জানি না, কিন্তু রুপবান নামটা শুনে আমার আসলে সেই পুরো ৮০ দশকে সেই সিনেমার কথা মনে পড়ছে আর কি। ছোটবেলায় গল্প শুনতাম রুপবান সিনেমার আর কি, কিন্তু আজকে রুপবান যে নাম হয় আমের এটা আমি জানতাম না দর্শক। তা আমটা মিষ্টিটা কেমন আমি সেই জিনিসটা এখন টেস্ট করে আর কি আপনাদের সামনে বলবো আর কি। বিসমিল্লাহির রহমানির রহিম। তবে আমের নামটা রুপবান ঠিক আছে, অনেক আকর্ষণীয় একটা নাম, কিন্তু আমের একটু খেয়ে যতটুকু বুঝলাম কিন্তু আমটা ততটা টেস্টি বা সুস্বাদু না আর কি। কিন্তু যারা টক মিষ্টি আম খান তাদের জন্য আমটা চয়েসফুল হবে আর কি। কিন্তু আমার কাছে অতটা ভালো লাগে নাই, যেটা রিয়েল সেটাই বললাম। তবে রুপবান নাম শুনে আমি খুবই হ্যাপি ছিলাম, কিন্তু আসলে রূপবানের সেই গুণটা আমি পাইনি। কারণ ৮০ দশকে আপনার রুপবান সিনেমা দেখার জন্য কেউ ধান চুরি, চাল চুরি, বাপের পকেটের টাকা চুরি করে সিনেমা দেখেছে, কিন্তু এই আম আমার বিশ্বাস হয় না কেউ চুরি করে এই আম কিনবে আর কি। সবাই ভালো থাকবেন। আজকের মতন আমি ইসমাইল বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।